আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে। আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন বাংলায় সংক্ষেপে পোস্টের মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখব। স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক? স্বপ্ন সম্পর্কে ইসলামের ভাষ্য কি? স্বপ্নে কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে? এ বিষয়ে সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের সত্য স্বপ্নগুলো হলো আহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওহী, এ ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ। ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ হলো ইমানদারের সত্য স্বপ্ন, অর্থাৎ সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক বার্তা দিয়ে থাকেন, ওহির মাধ্যমে যেভাবে বার্তা দিতেন। তবে ওহির সাথে এটা পার্থক্য, আসমান এবং জমিন পার্থক্য। ওহির মাধ্যমে যেটা সাব্যস্ত হয়, স্বপ্নের মাধ্যমে কোনো কিছু করণীয় বা বর্জনীয় আবশ্যকীয়তার কোনো বিধিবিধান এগুলো কখনো সাব্যস্ত করা যায় না। একই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হলো সুসংবাদমূলক, যেগুলো থেকে বান্দা ভালো কোনো কিছুর ইন্ডিকেট পায়, সুসংবাদের কোনো ইঙ্গিত পায়, সেগুলো আল্লাহর তরফ থেকে। আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো হলো রুয়া তাহজিন, এটা বিনা শয়তান, যে স্বপ্নগুলো মানুষকে ভড়কে দেয়, পেরেশান করে দেয়, অস্থির করে দেয়, এগুলো শয়তান থেকে হয়, শয়তান মানুষকে এরকমটি করে থাকে। তৃতীয়ত হলো ওই সব ওই ওই স্বপ্ন যে স্বপ্ন মানুষের মনের মধ্যে উদ্রেক হয়, নানান চিন্তা মানুষের মনের মধ্যে সৃষ্টি হয়। মানুষ যখন যেটা ভাবে, চিন্তা করে, কল্পনা করে, সেটাই মানুষ স্বপ্নে দেখে। এটা হলো জল্পনা কল্পনার কারণে, যেটা বাস্তব জীবনে বা জাগ্রত অবস্থাতে চিন্তা ভাবনা বেশি করেন, ঘুমালে সেটা নিয়ে দেখেন। এটা হলো আরেক প্রকার স্বপ্ন। এটাও বিশেষ কোনো ব্যাখ্যা বা আপনার অনেক কোনো ইঙ্গিতবাহী কোনো বিষয় না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা দেখার পর তার কাছে খারাপ লাগা কাজ করে বা ভয়ে কাজ করে, তাহলে ফালিয়াকুম ফালিয়ুসাল্লি, তাহলে সেজন্য দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে বা দাঁড়িয়ে যেন নামাজ পড়ে, এবং ওয়া ইউহাদ্দিসু বিহান নাস, এবং মানুষকে যেন সেটা বলে না বেড়ায়। তাহলে স্বপ্ন দেখার ক্ষেত্রে এই নীতিমালাটা আমাদেরকে অনুসরণ করতে হবে। এছাড়াও আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে। সে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা আছে, যদি কেউ স্বপ্নে এমন কিছু দেখে যেটা তার ভালো লাগে, তাহলে সে খুব কাছের মানুষ ছাড়া অন্যদেরকে বলবে না। আর যদি যেটা দেখে তিনি অস্থির হন বা তার কাছে খারাপ লাগা কাজ করে, সেরকম স্বপ্ন দেখার পর তিনি যেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন এবং বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলেন এবং এটা যেন কাউকে না বলেন। অতএব স্বপ্ন দেখার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে। এরপরে প্রশ্ন হলো, জনকল্যাণ অধিদপ্তরে দরিদ্র মেধাবী ছাত্রের ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে থাকে। আমি এই বৃত্তির জন্য আবেদন করেছি। পারিবারিকভাবে আমরা সচ্ছল, কিন্তু আমার বাবার উপার্জন পুরোপুরি হালাল নয়, বরং আংশিক হালাল। বাবার টাকা যাতে না নিতে হয় এই জন্য আমি আবেদন করেছি। বৃত্তির টাকা নেওয়া আমার জন্য জায়েজ হবে কিনা?
প্রিয় দর্শক, আপনি যে প্রশ্ন করেছেন এখানে আপনি স্পষ্টতই উল্লেখ করেছেন যে এটা দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদেরকে যে বৃত্তি দেওয়া হচ্ছে এখানে তারাই নিতে পারবেন, তারা যারা দরিদ্র। আপনি সচ্ছল পরিবারের সন্তান হিসাবে এটি আপনার জন্য গ্রহণ করা জায়েজ হবে না। আপনি যেটি বলেছেন যে আপনার বাবার হারাম উপার্জন আছে, আবার হালাল উপার্জন আছে, আংশিক হালাল আংশিক হারাম, তো সেক্ষেত্রে আপনি হালাল উপার্জন থেকে নেবেন এবং কারো যদি উপার্জনের মধ্যে এরকম মিশ্র উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে তার স্ব উপার্জন স্ব উপার্জন হারাম হয়ে যায় না। সো আপনি অসচ্ছল নন, অসমর্থ নন, যার কারণে আপনার জন্য এই সুবিধা গ্রহণ করা বা এই বৃত্তি নেওয়া এটি জায়েজ হবে না।